আপনি কি দেশে বা প্রবাসে বসে নিজে বা পরিবারের প্রয়োজন মেটাতে চান? তাহলে ডাচ বাংলা ব্যাংকের পার্সোনাল লোন হচ্ছে আপনার জন্য সহজ সমাধান। ডাচ বাংলা ব্যাংক দিচ্ছে ব্যক্তিগত ঋণের সুবিধা, যার মাধ্যমে আপনি পেতে পারেন চিকিৎসা, শিক্ষা, বিয়ে, ভ্রমণ, ঘর সাজানো বা মেরামত, এমনকি আপনার পেশাগত প্রয়োজনে মেশিন বা সরঞ্জামাদি কিনতে। তাহলে চলুন আমরা জেনে নেই এই লোন কারা কারা পেতে পারে। চাকরিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট বা সিএ ফার্মে চাকরি করে এমন, বাড়ির মালিক, ব্যবসায়ী আর প্রবাসীরাও এই সুযোগ নিতে পারবে যদি দেশে ন্যূনতম শর্ত পূরণ করতে পারে। ডাচ বাংলা ব্যাংক দিচ্ছে দেশে এবং বিদেশে বসেও অনলাইনে কিভাবে লোনের জন্য আবেদন করবেন তার সুবিধা। চলুন আমরা এখন দেখে নেই আপনি বিদেশে বসেও অনলাইনে কিভাবে ডাচ বাংলা ব্যাংক থেকে লোনের আবেদন করবেন তার সম্পূর্ণ প্রসেস। শুরুতেই আপনারা এই লিঙ্কে চলে যাবেন। এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে এই ফর্মটি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন শুরুতেই লোন রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনি কোন ধরনের লোন নিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন, যেমন পার্সোনাল লোন, হোম লোন না কার লোন। আমি পার্সোনাল লোন সিলেক্ট করে দিচ্ছি। এরপর ফিল আপ করবেন লোন অ্যামাউন্ট, অর্থাৎ আপনি কত টাকা লোন নিতে চাচ্ছেন সেটি এখানে ফিল আপ করে দিবেন। আমি এখানে 10 লাখ টাকা লিখে দিয়েছি। এরপর গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে লোন টেনর, ব্র্যাকেটে লেখা মান্থ, অর্থাৎ আপনি কত মাসের জন্য লোন নিতে চাচ্ছেন। যেমন আমি এখানে 60 মাস লিখে দিয়েছি, 60 মাস অর্থাৎ 5 বছর। এরপর দেখেন total number of loan applicant, অর্থাৎ আপনি কি জয়েন্ট নামে লোন নিতে চাচ্ছেন নাকি সিঙ্গেল নামে। যদি আপনার নিজের নামে লোন নিয়ে থাকেন তাহলে নাম্বার এখানে 1 দিয়ে দিবেন। এরপর পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনে এনআইডি অনুযায়ী আপনার নাম লিখে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশি, প্রফেশন অর্থাৎ আপনি কি কাজ করেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। যেমন আপনি জব হোল্ডার হলে জব হোল্ডার, বিজনেস হলে বিজনেস, এবং আপনি যদি বাড়ির মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে বাড়ির মালিক। আপনারা যারা বিদেশে বসে আবেদন করবেন তারা এখানে সার্ভিস হোল্ডার দিয়ে দিবেন। এরপর ডেট অফ বার্থ আপনার এনআইডি অনুসারে। এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি এখন বর্তমানে কোথায় আছেন সেই অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন। আপনি কোন অর্গানাইজেশনে জব করেন সেটি এখানে লিখে দিবেন। একটি ইমেল নাম্বার এখানে লিখবেন। এরপর আপনি জব করার এক্সপেরিয়েন্স, অর্থাৎ কত বছর আপনি জব করছেন সেটি এখানে মেনশন করে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করে দিবেন। অবশ্যই মোবাইল নাম্বারটি সচল হতে হবে, কারণ ব্যাংকের একজন প্রতিনিধি আপনাকে এই মোবাইল নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করবে। এরপর আসেন সবথেকে গুরুত্বপূর্ণ যে অপশন সেটি টোটাল মান্থলি ইনকাম, অর্থাৎ আপনি মান্থলি গ্রস কত টাকা ইনকাম করেন, অর্থাৎ এটি হচ্ছে আপনার গ্রস স্যালারি, সেটি এখানে লিখে দিবেন। আপনার যদি কোনো লোন থেকে থাকে অথবা ক্রেডিট কার্ড থেকে থাকে সেটি কত টাকার ক্রেডিট কার্ড অথবা কত টাকা লোন নিয়েছেন সেটি এখানে লিখে দিবেন। আমার যেহেতু কোনো লোন নেই তাই আমি এখানে 0 দিয়েছি।
যদি লোন থেকে থাকে তাহলে তার ইনস্টলমেন্ট কত, অর্থাৎ মাসে আপনাকে কত টাকা পে করতে হয় সেটি এখানে দিয়ে দিবেন। এরপর এখানে টিকমার্কটি দিয়ে দিবেন। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর 1 থেকে 2 কর্মদিবসের মধ্যে ব্যাংকের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। আপনার সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় আরও বেশ কিছু ডকুমেন্টস চাইতে পারে। তাহলে চলুন আমরা জেনে নেই কী কী ধরনের ডকুমেন্টস আপনার লাগবে। আপনার একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে, যেই ফর্মটি আপনি অলরেডি অনলাইনে সাবমিট করে দিয়েছেন। এরপর লাগবে আপনার একটি ছবি, এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ড। এরপর যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এরপর ভিজিটিং কার্ড বা ইউটিলিটি বিল কপি, আপনার টিন নাম্বার অথবা ট্যাক্স রিটার্ন কপি জমা দিতে হবে। পার্সোনাল গ্যারান্টরের তথ্য, চাকরিজীবীদের জন্য অফিস আইডি এবং স্যালারি স্লিপ, ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স এবং বাড়ির মালিকদের জন্য ভাড়ার চুক্তিপত্র লাগবে। প্রবাসীরাও এখন এই সুযোগ বিদেশে বসে নিতে পারবে। শর্ত হলো দেশে আপনার আয় বা সম্পদ থাকতে হবে এবং একজন যোগ্য গ্যারান্টর থাকতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে অনলাইনে যাচাই করা হবে এবং আপনার লোনটি প্রদান করা হবে। ডাচ বাংলা ব্যাংকের পার্সোনাল লোন হচ্ছে সহজ, সাশ্রয়ী ও নিরাপদ। আপনার চাহিদা অনুযায়ী এখনই আবেদন করুন নিকটস্থ শাখায় অথবা অনলাইনে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টসে আপনার প্রশ্ন লিখুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও দরকারি ভিডিও পেতে আমার চ্যানেল ITFLIXBD subscribe করতে ভুলবেন না।